আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সবার প্রিয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে মান্নাত কটন। আমি আসলে আপনাদের যদি দেখাই, এই যে প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো পেটি পেটি আছে, খুবই চমৎকার এবং কালারফুল। আপনি মান্নাত কটনটা যদি আপনি আমার স্টকে রাখতে পারেন, আমি বলবো আপনি জিতবেন। কারণ কি, জেতার একটা কারণ আছে। আমি জাস্ট একটা প্রোডাক্ট এখানে আছে নিচে, আমি একটা খুলে দেখাই। আসলে মূলত হচ্ছে এই প্রোডাক্টটা এত সুন্দর করে ফিনিশিং করা, অল ওভার মনে হয় যেন এটা প্রিন্ট করা। একটা তো ডিজিটাল প্রিন্ট, আবার হচ্ছে এর মধ্যে সুন্দর করে নিখুঁত একটা কাজ, এমব্রয়ডারি কাজ। তো এই কাজের কারণে এই প্রোডাক্টটা খুবই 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 চলতেছে আমাদের এখানে। সো আমার মনে হয় আপনার যদি সামর্থ্য থাকে আপনি এই প্রোডাক্টে স্টক রাখেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা এত বেশি সেল হবে। এবং এটা কিন্তু শুধু সামনে যে কাজ তা না, এটা কিন্তু সামনে পিছনে হাতায় পুরো সেম কাজ, মানে কোনো পার্থক্য ধরতে পারবেন না। যেমন এটা হলো সামনের পার্টটা, হ্যাঁ, আর এই যে হাতাটা কিন্তু নিচে, পিছনে ঠিক যদি পিছনেটা দেখে আপনি যদি কোনো নিখুঁত পাবেন না, একদম দেখেন কাজটা কাছ থেকে দেখেন যে কত সুন্দর একটা কাজের ফিনিশিং এটা, ঠিক আছে, কত সুন্দর এই কাজটা, আপনার পছন্দ হবেই হবে এরকম একটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে এটার দোপাট্টা। মান্নাত কটন নিতে হলে আপনাকে যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদেরকে। যখন আমাদের ওনাগুলো সব সময় এরকম বড় বড় ওড়না হবে প্রত্যেকটা প্রোডাক্টের, এটা বলে কথা না, আমার প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বড় বড় হবে। হ্যাঁ, আপনি মান্নাত কটনে যেই প্রোডাক্টটাই ধরেন, অনেকে আছে আমি যেই প্রোডাক্টটাই খুলি ওইটাই শুধু অর্ডার করে। মূলত বিষয় হচ্ছে কি, আমরা আপনাকে এই জাস্ট ধারণা দিচ্ছি, যে স্যাম্পল দেখাচ্ছি ভিডিওতে। আপনি এরকম বিভিন্ন রকমের ডিজাইন আছে আমাদের, এই প্রায় 17টা ডিজাইন আছে। আপনি একটা ডিজাইন জাস্ট খুললে মনে করবেন যে এইটাই যে নিতে হবে, বিষয় এরকম। আপনি ভিডিও করে আসবেন, আপনার পছন্দ মতো আপনি নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং। এবং এটা কিন্তু প্যান্ট এবং এটা কিন্তু দোপাট্টা। আপনারা যেটা করেন, সবাই ফ্রাইডেতে চলে আসেন। শুনেন, আমার কথা হচ্ছে আপনি শুক্রবার ছাড়া যে কোনো দিন আসেন, আপনি কিন্তু রিল্যাক্সে প্রোডাক্ট নিতে পারবেন। শুক্রবারে অনেক ক্রাউড থাকে, ওই সময় কিন্তু আপনার পছন্দের ডিজাইনগুলো অনেক সময় সময় নিয়ে দেখতে পারেন না। যদি সময় নিয়ে মজা করে দেখতে চান তাহলে ফ্রাইডে ছাড়া আসতে হবে। আর এক্সচেঞ্জ তো ভুলেও শুক্রবারে নিয়ে আসবেন না, কারণ এক্সচেঞ্জ আমরা শুক্রবারে দেই না। এক্সচেঞ্জ শুক্রবারের জন্য বন্ধ থাকে আপনি, কারণ অনেক ক্রাউড থাকে এই সময়ের মধ্যে আপনার উচিত হবে না এক্সচেঞ্জ নিয়ে আসা। এক্সচেঞ্জ অবশ্যই নিয়ে আসবেন, তবে শুক্রবার ছাড়া নিয়ে আসবেন, ঠিক আছে? যেহেতু আমাদের ফ্যাসিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। এবং আপনি যদি ভালো মানের ব্যবসায়ী হতে চান, আপনার কিন্তু এক্সচেঞ্জের হার কমাতে হবে, নয় কিন্তু আপনি আমাদের কাছ থেকে বলেন, যে কোনো জায়গাতেই বলেন, আপনি যদি গুড পার্টি, যেটা বেটার পার্টি, এটা কিন্তু হতে পারবেন না। সো এই জন্য চেষ্টা করবেন যতটুকু প্রয়োজন অতটুকু নেবেন, প্রয়োজনের অধিক কোনো কেনাকাটা করাই যাবে না। আমাদের এখানে আমরা অনুৎসাহিত করি, আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকুই নেবেন। হ্যাঁ, একটা প্রোডাক্টও থাকে না, দিন শেষে আপনার নিলেও থাকবে না, না নিলেও থাকবে না। শুধু শুধু আপনার যদি মনে হয় যে আপনি পারবেন তাহলে আপনি নেবেন, যদি মনে হয় আপনি পারবেন না তাহলে নেবেন না। দেখেন সবার মার্কেটিং এক সিস্টেম না, কেউ প্রোডাক্ট পাচ্ছে না, আবার কেউ হচ্ছে প্রোডাক্ট নিয়ে আবার ফেরত নিয়ে আসতেছে। খুবই দুঃখজনক, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে অনেক আশ্চর্য হই আমি। এখানে আপনি দেখেন আমার পুরো গ্যালারিটা মনে হয় জড়াই ধরি, এত সুন্দর ভাল লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে। যদি মান্নাত কটন নিতে চান, একদম কোনো ডান বামে মানে চিন্তা করতে হবে না, জাস্ট প্রোডাক্ট স্টক থাকে কিনা এতটুকু দেখেন, ইনশাআল্লাহ জিতবেন, জিতবেন এবং জিতবেন।